এবারে বড়সড় সাফল্য রানীতলা থানার পুলিশের। আজ সোমবার রাত আটটা বেজে তিরিশ মিনিট নাগাদ গোপন সূত্রে খবর পেয়ে রানীতলা থানার অন্তর্গত বালিজানা সুপারভাটা এলাকায় দুই ব্যক্তি সাইকেল চালিয়ে যাচ্ছিল। তাদেরকে সন্দেহজনক হওয়ায় তাদেরকে জিজ্ঞাসাবাদ করলেই তাদের কাছ থেকে উদ্ধার হয় তিনশো বারো গ্রাম হিরোইন। তারপর রানীতলা থানার ওসি খুরশিদ আলম ও ভগবানগোলা এসডিপিও উত্তম গড়াই ও তার টিম তাদেরকে আটক করেন। জানা যায় তাদের নাম আজিজুল শেখ, বাড়ি বলিহারপুর, ও আজিবুল শেখ, বাড়ি রঘুনাথপুর। তাদের দুজনেরই বাড়ি ইসলামপুর থানা এলাকায়। এই হিরোইন কোথায় নিয়ে যাচ্ছিল তার তদন্ত শুরু করেছে রানীতলা থানার পুলিশ। এ বিষয়ে ভগবানগোলা এসডিপিও উত্তম গড়াই কি বলছেন শুনবো বিস্তারিত। রানীতলা থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর টোয়েন্টি ফোর।
সূত্রে খবর পেয়ে আজকে যে আম, দুজন ব্যক্তিকে আটক করেছে।
অ্যাকচুয়ালি আজকে বিকেলবেলাটা ইনফরমেশন আসে, সোর্স ইনফরমেশন, যে দুজন ব্যক্তি আহ, ইসলামপুর দিক থেকে রানীতলাতে উম, মাদক দ্রব্য, মোস্ট প্রবাবলি হিরোইন, তারা বিক্রি করতে আসবে। সেই মতো ওসি রানীতলাকে আমি নাকা করতে বলি এবং আমার নিজের একটা টিম পাঠিয়েছিলাম। আহ, যৌথ প্রয়াসে আমরা দুজনকে ডিটেন করেছি। তাদের কাছ থেকে তিনশো গ্রামের বেশি হিরোইন পাওয়া গেছে। এবং দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। একজনের নাম আজিজুল শেখ, একজনের নাম অজিবুর শেখ অজিবুল শেখ। দুজনের বাড়ি ইসলামপুর।
হ্যাঁ, এরপরেও কি তা?
আহ, আমরা স্পেসিফিক কেস করা হয়েছে এনডিপিএস অ্যাক্টে। তারপর থেকে রিমান্ডে নেব। রিমান্ডে নেওয়ার পর বাকি যা ইনভেস্টিগেশনে যা যা হয় সেগুলো করা হবে।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
কি এটা? দাও, জিজ্ঞেস কর না।
এটা কি আছে? হ্যাঁ,
হিরোইন, হিরোইন তো
কোথায় নিয়ে এসছে? আচ্ছা দিয়েছে।
ওনারটা ওনারটা দেখো।
ঠিক আছে, ওগুলো শুনে নেন পরে কি আছে আগে বের করুন পকেটে। রাখেন, এটা রাখুন, কি আছে বের করুন।
এই এগুলো কি?
এটা কি আছে?
এগুলো সম্বন্ধে আমার জানা নেই।
আমরা বলে দিলাম।
পকেটে আছে, তুই জানিস না কি কি বলে কি জিনিস? ওই যে বললো ওর পকেটে হিরোইন আছে, একই তো।
আমি জীবনে চোখে দেখিনি, জীবনে সব করিও নি।
ওর সঙ্গে এসছিস?
আমি এখানে এসে আমার আত্মীয় বাড়ি এসেছিলাম, এখানে ওর সঙ্গে দেখা, ও বললো কি আছে, বোনের বাড়ি এসেছি।
ওকে জিজ্ঞেস কর কি, ওকে জিজ্ঞেস কর না কি আছে জিনিস।
তোমার জিজ্ঞেস করবো, জিজ্ঞেস করবো, বলি তোমার জিজ্ঞেস করবো। আপনি একজনের সঙ্গে যাচ্ছেন,
ওকে ওকে জিজ্ঞেস করো, হাতে ওর হাতে দেন না। এটা কি? এটা
বলো বলো।
এই ওজন দিয়ে মাপেন ওদের।
হিরোইন? ঠিক আছে, রাখো রাখো, হিরোইন।
আমি বুঝে দিয়ে দিচ্ছি, আপনার সমস্যা নাই।
আগে জিরো পয়েন্টে করে দিন। জিরো কত হলো? তিনশো বারো,
তিনশো বারো গ্রাম।
তিনশো বারো জন।
তিনশো বারো।
এটা ভিডিও করো, হ্যাঁ, তিনশো বারোটা যেন ইয়ে।
এগুলো কোথেকে পেলেন?